জামালপুরের বকশিগঞ্জ উপজেলায় সাধুরপাড়া ইউনিয়নের কামালের বাড়ী শেখ পাড়ায় অনুষ্ঠিত হল প্রীতি ফুটবল টুনামেন্ট। বকশিগঞ্জ উপজেলা প্রতিনিধি ছানোয়ার হোসেনের প্রতিবেদনে। সাধুরপাড়া স্পটিং ক্লাব এবং গাজীর পাড়া ফুটবল একাদশ। উদ্বোধনী অনুষ্ঠানে প্রধান অতিথি ছিলেন বকশিগঞ্জ উপজেলা বিএনপির আহ্বায়ক আলহাজ্ব মানিক সওদাগর। এছাড়া বকশিগঞ্জ পৌরসভার বিএনপির আহ্বায়ক জাহিদুল ইসলাম প্রিন্স, সাধুরপাড়া ইউনিয়ন বিএনপির সভাপতি গাজীউর রহমান মোলা, সাধুরপাড়া নজরুল ইসলাম উচ্চ বিদ্যালয়ের সহকারী শিক্ষক কারিমুল ইসলাম বিএসসি, রাশেদুজ্জামান সোনা মিয়া, শাহিন খান সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই টুর্নামেন্টটিতে ১৬টি দল অংশ নিয়েছে। সাধুরপাড়া স্পটিং ক্লাবকে গাজীর পাড়া ফুটবল একাদশ ০-১ গোলে পরাজিত করে। এ সময় খন্দকার শাকের আহমেদ বলেন, এমন ফুটবল টুর্নামেন্ট প্রতিটি গ্রামে আয়োজন করা হলে যুব সমাজের খেলাধুলার প্রতি মন বসবে এবং মাদক থেকে বিরত থাকবে।
আপনারা কোথায় আছেন?
ছাড় দিয়ে কথা বলবো না মাঠে।
কি ব্যাপার?
এক নম্বর কথা, সবাই সবার অবস্থান থেকে খেলবেন। খেলা হবে 30 30 60।
বিষয় কি?
10 মিনিট। যদি এই
আপনারা তাড়াতাড়ি মাঠ পরিষ্কার করুন।
টাইম বাড়ায় দেবো 5 মিনিট। যদি গোল তাতেও না, আমরা টাইম এগারে যাবো। টোটাল কথা আমাদের নকআউট খেলা ফল বের করতে হবে। কথা কি ক্লিয়ার? এখন যার যার অবস্থান নিয়ে নেন।
আজকে আমাদের খেলা প্রথম উদ্বোধক মহোদয় আমাদের মঞ্চে আছেন। দর্শক ভাই, আপনারা নিজ নিজ দায়িত্বে।
ঠিকভাবে খেললো, হ্যাঁ।
মারামারি বের করো, নিজের এলাকা সব।
এই পাশে আসেন।